ইসলামে অর্থ ধার দিয়ে অধিক অর্থ ফেরত নেয়ার নাম সুদ। সময়ের বিলম্ব কিংবা অর্থলোভ যে কারণেই হোক, ঋণ দিয়ে অতিরিক্ত অর্থ ফেরত নেয়া সুদ বা হারাম বলে গণ্য। কিন্তু ব্যবসার উদ্দেশ্যে একটি পণ্য বা সেবা লাভে লেনদেন করলে তা বৈধ। ব্যবসার ক্ষেত্রে লাভ লোকসান অনেকটা অনির্দিষ্ট এবং বাকিতে বিক্রি করাটাও স্বাভাবিক প্রক্রিয়া। ঠিক এই দুটি বিষয়কে কাজে লাগিয়ে গড়ে উঠেছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা। ইসলামী অর্থ ব্যবস্থায় যে কোনো ব্যাংক গড়ে উঠতে পারে সেটি প্রথম দেখা যায় সত্তরের দশকের শুরুতে। উনিশশো তেষট্টি সালে মিশরে মিটগামার ব্যাংক নামে সুদমুক্ত একটি ইসলামিক ব্যাংক প্রতিষ্ঠা করা হয়। এটাই আধুনিক বিশ্বের সর্বপ্রথম সুদবিহীন ইসলামী ব্যাংক। মূলত আধুনিক অর্থনীতিতে মুসলিমদের জমানো টাকা কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে ইসলামিক স্কলার, অর্থনীতিবিদ ও চিন্তাবিদদের বহু বছরের ভাবনারই ফসল এই ব্যাংক। বাংলাদেশে ইসলামী ঘরানার প্রথম ব্যাংকের নাম ইসলামী ব্যাংক। ইসলামী উন্নয়ন সংস্থার অংশীদারিত্বে ও কয়েকজন ব্যবসায়ীর উদ্যোগে কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক স্লোগান নিয়ে এর যাত্রা শুরু হয় উনিশশো তিরাশি সালের মার্চের শেষে। প্রতিষ্ঠার পরপরই সুদের বদলে হালাল মুনাফা তত্ত্বের মাধ্যমে ধর্মপ্রাণ মানুষের ব্যাপক আস্থা অর্জন করে ইসলামী ব্যাংক। বিনিয়োগ ও আমানতে ছাড়িয়ে যায় সবাইকে, মুনাফাতেও অগ্রগণ্য। মানুষকে সঞ্চয়ে উদ্বুদ্ধ করে ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসা, বিনিয়োগ কিংবা আমদানি রপ্তানি বাণিজ্যকে ত্বরান্বিত করা, তৈরি পোশাক থেকে শুরু করে হিমায়িত খাবার কিংবা চামড়াজাত পণ্য বাংলাদেশের প্রাইভেট সেক্টরের উত্থানের পেছনে বৈপ্লবিক ভূমিকা রয়েছে ইসলামী ব্যাংকের। রপ্তানিমুখী শিল্পের প্রসার ও দারিদ্র্য বিমোচন খাতে আর্থিক সেবার দ্বার উন্মোচন করেছে প্রতিষ্ঠানটি। তিরাশি সালে সূচনা হলেও ইসলামী ব্যাংক মাঠে নামার প্রস্তুতি আরম্ভ হয় আরও চার বছর আগে। উনিশশো উনআশি সালের নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত দুবাই ইসলামী ব্যাংকের অনুরূপ বাংলাদেশেও একটি ব্যাংক প্রতিষ্ঠার সুপারিশ করেন। পরের বছর উনিশশো আশি সালে বাংলাদেশ ব্যাংকের গবেষণা পরিচালক A S M Fakhrul Ahsan Dubai Islami bank, মিশরের ফয়সাল ইসলামী ব্যাংক, নাসের সোশ্যাল ব্যাংক এবং আন্তর্জাতিক ইসলামী ব্যাংক সমিতির কায়রো অফিস পরিদর্শন করেন। বহু পর্যালোচনা করে এক বছর পর তিনি বাংলাদেশে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার সুপারিশ করে প্রতিবেদন দেন। উনিশশো বিরাশি সালের শেষে ইসলামী উন্নয়ন ব্যাংক বা আইডিবির একটি প্রতিনিধি দল ঢাকায় বেসরকারি খাতে যৌথ উদ্যোগে একটি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠায় আগ্রহ প্রকাশ করেন। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠায় ইসলামী অর্থনীতি গবেষণা ব্যুরো বা আইইআরবি এবং বাংলাদেশ ইসলামী ব্যাংক সমিতি বা বিবাও রাখে অগ্রণী ভূমিকা। বহুমাত্রিক চেষ্টার পর উনিশশো তিরাশি সালের তেরোই মার্চ আন্তর্জাতিক ইসলামী ব্যাংক লিমিটেড নামে ব্যাংকটি প্রতিষ্ঠা পায়। সব মিলিয়ে উনিশ জন বাঙালি, চারটি প্রতিষ্ঠান, আইডিবি সহ মধ্যপ্রাচ্য ও ইউরোপের এগারোটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান ও সরকারি সংস্থা এবং সৌদি আরবের দুইজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন ব্যাংকটির উদ্যোক্তা। ব্যাংকের বিনিয়োগের প্রায় সাঁইত্রিশ শতাংশ ছিল স্থানীয়, বাকি তেষট্টি শতাংশ ইনভেস্টমেন্ট আসে বিদেশ থেকে। দু হাজার সতেরো সাল পর্যন্ত দেশের ইসলামী ব্যাংকিংয়ের মোট সম্পদ এবং আমানতের নব্বই শতাংশ পরিচালনা করত ইসলামী ব্যাংক। যুক্তরাজ্য ভিত্তিক অর্থনীতির ম্যাগাজিন the ব্যাংকারও ইসলামী ব্যাংকের ভূয়সী প্রশংসা করে। দু হাজার বারো সাল থেকে দু বিশ সাল পর্যন্ত টানা নয় বছর ব্যাংকটিকে বিশ্বের শীর্ষস্থানীয় এক হাজার ব্যাংকের তালিকায় রাখে তারা। বাংলাদেশের অন্য কোনো ব্যাংক আজ অবধি এই কৃতিত্ব অর্জন করতে পারেনি। শুরু থেকে বাংলাদেশের যারা এই ব্যাংকের নেতৃত্বে ছিলেন তাদের মধ্যে ছিলেন জামায়াত নেতা মীর কাসেম আলী। আদালতের রায় অনুযায়ী তিনি মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রামে আলবদর বাহিনীর কমান্ডার ছিলেন। মানবতা বিরোধী অপরাধে দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে তার মৃত্যুদণ্ড কার্যকর হয়। ইসলামী ব্যাংককে জামায়াতের প্রভাবমুক্ত করতে দু হাজার তেরো সালে এর মালিকানায় পরিবর্তন শুরু হয়। দু হাজার সতেরো সালে চূড়ান্তভাবে মালিকানায় পরিবর্তন আসে। অপসারণ করা হয় আগের পরিচালকদের। এরপর চট্টগ্রামের শিল্প গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে চলে যায় ব্যাংকটি। ধীরে ধীরে বিদেশি উদ্যোক্তাদের অনেকেই ব্যাংকটির শেয়ার ছেড়ে দেন। দু হাজার তেইশ সালে ব্যাপক আর্থিক সংকটে পড়ে ব্যাংকটি। পরিস্থিতি এমন দাঁড়ায় যে অনেকে আমানত তুলে নিতে শুরু করেন। যে ব্যাংকটিকে বছরের পর বছর ধরে দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক হিসেবে স্বীকৃতি দিয়ে আসছিলেন অর্থনীতিবিদরা, সেই ব্যাংকটি এক বছরে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করে তেরো হাজার কোটি টাকারও বেশি। এ বছরও চলছে তা। তবে সংকটের পরও এখনও রেমিটেন্স আনার ক্ষেত্রে শীর্ষে রয়েছে ইসলামী ব্যাংক। মুনাফার দিক থেকেও এখন শীর্ষে তারা। প্রতিষ্ঠার চল্লিশ বছর শেষে বর্তমানে ইসলামী ব্যাংকের শাখার সংখ্যা তিনশো চুরানব্বইটি, উপশাখা দুইশো উনপঞ্চাশটি, এজেন্ট আছে প্রায় দু হাজার আটশো। দেশব্যাপী এটিএম বুথের সংখ্যা একুশশোরও অধিক। প্রতিষ্ঠানটিতে কর্মরত আছেন প্রায় একুশ হাজার মানুষ। ডিপোজিটের পরিমাণ এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো।